Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমার এখন অনেক সকালেই ঘুম ভেঙে যায়, কেননা জাপানের টাইম ইন্ডিয়ার টাইমের থেকে সাড়ে তিন ঘন্টা আগে। যে সময় আমি ঘুমাতাম সেই সময় ইন্ডিয়াতে ঘুম ভাঙে। সকাল পাঁচটা বাজতে না বাজতেই আমার চোখের পাতা খুলে যায়। তো সকাল থেকে উঠেই দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে নয়, এক প্রকার রাত থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, তার সাথে ঝোড়ো হাওয়াও দিচ্ছে। তাই আমি মুখ টুক ধুয়ে নিয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি চটপট রান্নাঘরে বৃষ্টির দিনের সুন্দর টেস্টি টেস্টি কিছু ব্রেকফাস্ট বানানোর জন্য। চলো তাহলে আমি কি বানাই তোমরা দেখতে থাকো। বাজার থেকে কালকে ম্যাগি নিয়ে এসেছিলাম। ম্যাগি অনেকদিনই খাওয়া হয় না, যবে আমি জাপান গেছি তখনই আমি শেষ ম্যাগি খেয়েছিলাম, তারপরে আজকে আবার খাচ্ছি। এবারে একটু ফ্রাইং প্যানের মধ্যে জল দিয়ে গ্যাসে বসিয়ে নিচ্ছি। আমার কাছে এক প্যাকেট ম্যাগি আছে, সেই ম্যাগি থেকেই ম্যাগি নিয়ে ম্যাগিটা দিলাম সেদ্ধ করার জন্য। দু মিনিটের মধ্যেই ম্যাগিটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। চলো তাহলে এবার চটপট স্যুপটা বানিয়ে নিই। তার জন্য ওই ফ্রাইং প্যানের মধ্যেই তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজ আর লঙ্কাকে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম সেটাই অ্যাড করলাম। সামান্য নুন ছড়িয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর গাজরটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম সামান্য জল দিয়ে, সেই গাজর সেদ্ধটাই অ্যাড করলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি জল ঢেলে দিয়েছি। তারপরে এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা অ্যাড করে দিলাম। আর ঝোলটাকে সবকিছুর সাথে ভালো করে একটু হাই হিটে দিয়ে ফুটিয়ে নিয়ে সবশেষে যে সেদ্ধ ম্যাগিটা ছিল সেই ম্যাগিটাও অ্যাড করে দিয়েছি। আমার জলের কোয়ান্টিটিটা একটু কমে গেছিল, তাই আবারও অল্প একটু জল অ্যাড করে ভালো করে সবকিছুর সাথে ফুটিয়ে নিয়েছি। ম্যাগির স্যুপ মোটামুটি আমার রেডি। এদিকে আমি মাকেও দিয়েছি খাওয়ার জন্য, আর তার সাথে আমিও নিয়ে নিয়েছি সকালের ব্রেকফাস্টে। এই জিনিসটাই জানো তো খুব মিস করছিলাম জাপানে।
আমি অনেকদিন পরে জাপান থেকে এসেছি বলে আমার সাথে দেখা করার জন্যই আমার শাশুড়ি মা চটপট চলে এসেছে আমাদের বাড়িতে। আর আমার জন্য দেখো আজকে কত কিছু নিয়ে এসেছে। চলো তাহলে তোমাদেরকেও দেখাই কি কি এনেছে। এক ব্যাগ ভর্তি জিনিস এনেছে। তার মধ্যে প্রথমেই যেটা বের করলাম ব্যাগ থেকে সেটা হচ্ছে থোর। এটা আমার খুব প্রিয়, অনেক দিন খাইনি। আর এই কৌটোর মধ্যে যে জিনিসটা আমি খুললাম না, মা বলছিল নাকি ওর মধ্যে আমার জন্য চিকেন রান্না করে এনেছে। এই কৌটোর মধ্যে যে জিনিসটা আমি এখন খুলছি, আমি নিজেও জানি না এর মধ্যে কি আছে। চলো দেখি তাহলে। আমি কৌটোটা খুলে দেখলাম এক কৌটো গুলগুলি। মা বলছিল এর নিচে আরো অনেক পিঠে আছে, দাঁড়াও একটু পরে এটা বার করছি। আর ব্যাগটা পুরোটা ঢেলে দিই, দেখি ব্যাগের মধ্যে আর কি সব আছে। বাড়ির লাগানো টাটকা টাটকা সব সবজি নিয়ে এসেছে। চলো তাহলে বাকি পিঠেগুলো থালার মধ্যে ঢালি। গুলগুলি আছে, তাল দিয়ে ভেতরে নারকেলের পুর ভরা পিঠে, আর বাঁধাকপির পুর ভরা পিঠেও এনেছে। অনেক কিছু এনেছে, কেননা আমি পিঠে খেতে খুব ভালোবাসি। আর যেই শুনেছি আমি এসেছি জাপান থেকে, সঙ্গে সঙ্গে শ্বশুরবাড়ি থেকে আমার জন্য সবকিছু একা হাতে করে নিয়ে এসেছে। থোরটা যখন এনেছে, চলো তাহলে থোর দিয়েই একটা টেস্টি টেস্টি রান্না করে নিই। তো এই থোরটা মাই কাটছিল। থোর কিভাবে কাটতে হয় সেটা আমি জানি না, কেননা আমি কোনোদিন থোর কাটিও নি আর কোনোদিন রান্নাও করিনি। তাই মায়ের থেকেই প্রসেস জেনে নিয়ে আজকে আমি রান্না করব। চলো তাহলে আগে থোরটা কেটে নেওয়া যাক। তার জন্য নাকি প্রথমে থোরের খোলাটা এরকম করে ছাড়াতে হয়, মা আমাকে বলছিল কাটতে কাটতে। তারপরে গোল গোল করে থোরটাকে কেটে নিয়ে থোরের মধ্যে যে আঁশগুলো আছে সেগুলোকেই হাত দিয়ে এরকম করে বের করে নিতে হয়, না হলে নাকি খাওয়ার সময় মুখের মধ্যে লাগতে পারে। এরপর সরু সরু করে আলুর মতো মা কুচিয়ে নিল। মা আমাকে থোরটা কেটে দিল। চলো তাহলে এবার থোরটা রান্না করি। কাটা থোরটাকে দু তিনবার করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে সামান্য জল আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে থোরটাকে সিটি দিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে সামান্য তেল দিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো এত কম তেল দিয়েছি কেন, কেননা আমি একটু কম তেলেই রান্না করতে পছন্দ করি। তারপর এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম, আর পেঁয়াজ আর টমেটোকে আগে থেকে কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। সামান্য নুন ছড়িয়ে একটুক্ষণ ভেজে নিয়ে চাপা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কাঁচা লঙ্কাকে মা আগে থেকে বেটে রেখেছিল, সেই বাটা কাঁচা লঙ্কাটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি।
সামান্য একটু জলও দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা ভালো করে কষা হয়ে যায়। মশলাটা আমার পুরোপুরি কষা হয়ে গেছে আর অনেকটা তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আগে থেকে যে থোরটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা থোরটাকে জল ঝরিয়ে নিয়ে ভালো করে হাত দিয়ে একটু চটকে নিয়েছিলাম, সেই থোরটাই দেখো অ্যাড করে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি যাতে থোরটা ভালো করে মিশে যায় আর খেতেও টেস্টি লাগে। এরপর এর মধ্যে মা অল্প একটু জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিল, আর দিয়েছি এক চামচের মতো চিনি যাতে এর টেস্টটা ব্যালেন্স থাকে। তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আজকের মায়ের হাতে স্পেশাল thor bhaja। তোমরা এরকম করে একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের রেসিপিটা একটু অন্যরকম লাগবে।
আজকের ছোট্ট ব্লগটা এখানের মতো এন্ড করছি। তোমাদের সাথে মায়ের হাতে thor bhaja রেসিপিটা শেয়ার করলাম। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারো, এই রেসিপিটা তোমাদের একটু অন্যরকমই লাগবে। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবেন। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে অন্য কোনো ব্লগ নিয়ে। টাটা!